গতকাল শুক্রবার বেঙ্গল কেমিক্যালের গেটের সামনে যে পথ দুর্ঘটনা ঘটেছিল, যেখানে দুটি বাচ্চা সহ মোট তিনজন আহত হয়েছিলেন, তাদের মধ্যে একজন শিশুর আজ মৃত্যু হয়েছে। গতকালের এই দুর্ঘটনা বেঙ্গল কেমিক্যালের গেটের সামনে। অভিযোগ চালক মত্ত অবস্থায় ছিলেন। এই দুর্ঘটনাতে দুই শিশু সহ মোট তিনজন আহত হয়েছিলেন। গাড়ির নিচেই তারা চাপা পড়ে গিয়েছিলেন। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি আপডেট খবর আছে এই বিষয়ে?
দেখো, গতকাল কাকুরগাছির দিক থেকে বেঙ্গল কেমিক্যালের মোড়ের দিকে দ্রুত বেগে আসছিল একটি গাড়ি এবং সেই গাড়িটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে পড়ে এবং গার্ডরেল ভেঙে সেটা ভেতরে ঢুকে যায় এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তিনজনকে চাপা দেয় গাড়িটি এবং তার মধ্যে দুটো পথশিশু এবং পথশিশু বলতে মানে শিশু দুজন খেলা করছিল এবং রাস্তা দিকে যাচ্ছিলেন এক ভদ্রলোক এবং তাকেও চাপা দেয় এবং ঘটনাস্থলে সাথে সাথে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং গাড়িটির তলায় তারা আটকে যায় এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেই গাড়িটিকে সরিয়ে বাচ্চা দুটোকে উদ্ধার করা হয়। উদ্ধার করে কিন্তু বাইপাসের ধারে একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয় এবং ততক্ষণে কিন্তু গাড়ির চালক কিন্তু গাড়ি থেকে নেমে পালিয়ে গিয়েছেন এবং যেটা প্রাথমিকভাবে মনে করছিলেন স্থানীয় বাসিন্দারা এবং ফুলবাগান ফুলবাগান থানা যারা পুলিশ এসেছিলেন তাদেরকেও সেটা জানিয়েছেন যে এই যে গাড়ির চালক, এই গাড়ির চালক কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন বলেই এই ঘটনা ঘটিয়েছে। এবং তারপরেই যখন নাকি দুটো বাচ্চা গুরুতর আহত হয় এবং তাদেরকে নিয়ে যাওয়া হয় বেসরকারি হসপিটালে এবং আজকে সকালবেলা তাদের মধ্যে একটি বাচ্চার কিন্তু মৃত্যু হয়। এরপরে কিন্তু এলাকায় উত্তেজনা ছড়ায় এবং পাশাপাশি কিন্তু যেটা দেখা যায় যে সেখানে ফুলবাগান থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে যাতে কোনো রকম কোনো পরিস্থিতি তৈরি না হয় এবং সেখানে পুলিশ পিকেট বসানো হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের দাবি অবিলম্বে এই যে বেঙ্গল কেমিক্যালের মোড় এখানে কিন্তু যান নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ এখানে ট্রাফিক পুলিশ দিতে হবে এমনটাও কিন্তু তারা দাবি করছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে যাতে উপযুক্ত শাস্তি পায় ওই গাড়ির চালক সেটাও কিন্তু দাবি করছেন এলাকার বাসিন্দারা এবং একজনের অবস্থাও কিন্তু আশঙ্কাজনক সেটাও কিন্তু জানাচ্ছেন বাসিন্দারা এবং পুলিশও যেটা বারবার করে বলছেন যে সেই গাড়ির যে চালক এবং তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেবে এবং তারপরে কিন্তু এলাকায় যে উত্তেজনা তৈরি হয়েছিল সেটা অনেকটা প্রশমিত হয় এবং আর যে বাচ্চাটি আর হসপিটালে ভর্তি রয়েছে এবং তার অবস্থা কিন্তু যথেষ্ট আশঙ্কাজনক বলে জানাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে।
এটা বার করছি নিজের বাইক কাকুর কাছে যাবো বলে, দেখি একটা একটা গাড়ি, নীল রঙের গাড়ি এসে বাচ্চাগুলো ব্যায়াম সমিতি ক্লাবের ভেতরের দিকে খেলছিল। গাড়িটা আস্তে আস্তে ডান দিকে পুরো বেঁকে গিয়ে পুরো বাচ্চাদের উপরে উঠে গিয়ে দোকানের ভেতরে ঢুকে গেছিল।
প্রচন্ড স্পিডে ছিল, প্রচন্ড স্পিডে ছিল।
আর গতি আর পুরো বাচ্চাগুলো গাড়ি তলা চলে গেছে তখন, পুরো পুরো বাচ্চাদের অবস্থা খারাপ, পুরো বাচ্চাগুলো মাটির মধ্যে লুটিয়ে পড়ে, সঙ্গে একটা একটা বয়স্ক লোক ছিল, তাকেও মনে হয় Accident করেছে ওরা গাড়িটা। এই হচ্ছে ব্যাপার। মিনিমাম মনে হয় দুটো বাচ্চা একজন লোক আছে, একটা সাইকেল।
দুটো বাচ্চা খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস অবস্থা, বাচ্চা খুবই সিরিয়াস, মানে একদম মাথার চুলও একেবারে একদম এ হয়ে গেছে,
আর খুব বাচ্চাগুলোর অবস্থা খুবই সিরিয়াস, জানি না কি হবে। গাড়িটাগুলো তো গাড়ির তলায় পুরো দুটো বাচ্চা চলে গেছিল একদম। আমাদের গলিরই বাচ্চা দুটো, আমার ভাড়াটের বাচ্চা, স্থানীয়।
ড্রাইভার ড্রাইভার
পুরো ড্রিঙ্ক করেছিল।
ড্রাইভার ড্রাইভার তো ড্রিঙ্ক ছিল সে জানি না, গাড়িটা পুরো রাফ গাড়ি ছিল একদম।
ড্রাইভার মদ খেয়েছিল, সবাই বলছে ড্রাইভার মদ খেয়েছিল।